নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ Saraswati puja, আর আমার বাড়িতেও আমি Saraswati puja করে থাকি। Saraswati puja মানে হচ্ছে বিদ্যা বুদ্ধির দেবীর আরাধনা। আমাদের সকলের দেবীর কাছে একটাই চাওয়া, তার আশীর্বাদে আমাদের বুদ্ধি যেন সৎ বুদ্ধিতে পরিণত হয়। চলুন আজকে আপনাদের আমার ছাদ বাগানে একটু ঘুরতে নিয়ে যাব। আজ কোনো রান্নার ভিডিও নয়, আজ শুধুমাত্র ছাদে ফুলেদের মাঝখানে আপনাদের সাথে গল্প করা। এই কাগজ ফুলগুলো, যাকে আমরা বগমবেলিও বলি, এই ফুলগুলো যখন প্রচুর ফোটে না, তখন গাছের পাতাগুলো কমে যায় আর ফুলে ফুলে গাছগুলো সাদা গোলাপি হয়ে ওঠে। তখনই মনে হয় যে সত্যি বসন্ত এসে গেছে। কারণ বসন্তকালে এই গাছের পাতাগুলো কমে যায় আর ফুলগুলো একদম ভরে ওঠে। আমার এই গাছটাতে কিছু ফুল ফুটেছে আর কিছু কিছু ছোট্ট ছোট্ট কুঁড়ি রয়েছে, যেগুলো আস্তে আস্তে একদম এরকম সুন্দর গোলাপি রঙের হয়ে যাবে। আমার বাগানে এরকম দুটো গাছ রয়েছে, একটা পুরো গোলাপি যেটা এখন দেখাচ্ছি, আর একটা গাছে আছে খানিকটা সাদা আর খানিকটা গোলাপি। এই যে এই গাছটা, তবে এতেও দেখছি গোলাপিগুলোই আগে ফুটে উঠেছে, সাদাগুলো এখনও ফোটেনি, অল্প অল্প রয়েছে। সারাদিনের কাজের মধ্যে যখন বিশেষ করে সন্ধ্যের দিকে আমি ছাদে উঠি, আর একটা সময় হচ্ছে একদম ভোরবেলা, এই দুটো টাইমেই যখন ছাদে আসি না, তখন মনটা ভীষণ ভালো হয়ে যায়। কারণ সারাদিনের যতই ব্যস্ততা হোক বা কাজকর্মের যত রকমই টেনশন আসুক, ছাদটা হচ্ছে আমার কাছে ভীষণ শান্তির জায়গা। তাই আমি আমার এই বাড়ির ছাদটাকে একদম নিজের মনের মতন করে তুলে গড়ে তুলেছি। আমার ছাদে কিন্তু খুব বেশি বাহারি ফুল নেই, কারণ অনেক রকম ফুল গাছের যত্ন আত্তি করার মতন সময় আমার কাছে নেই। তাই জন্য আমি বেশিরভাগ সময় কি করি, এই ইনকা গাঁদাগুলো লাগিয়ে দিই। এই ইনকা গাঁদা গাছগুলোতে খুব বেশি যত্ন নিতে হয় না। ফুল ফোটার আগে পর্যন্ত বার তিনেক মতন খানিকটা সার দিলেই হলো, আর মাঝে মধ্যে একটু গাছের গোড়াগুলো খুঁড়ে দিলেই হবে। বাদবাকি সময় প্রত্যেক দিন শুধু জল দিলেই হলো। আর এই যে গাছটা দেখছেন, এই গাছের ফুলটার আমি নাম জানি না, কারণ সপ্তাহ দুয়েক মতন আগে একদিন বাজারে গিয়েছিলাম, সেদিন এই গাছটা দেখে আমার খুব ভালো লেগেছিল। তা এই গাছটার ফুলের নামটা জিজ্ঞাসা করাতে দোকানওয়ালা বলেছিল, কিন্তু এত কঠিন নাম না, সে আমার আর মনে নেই। তাতে কোনো অসুবিধা নেই। কেন বলুন তো? কারণ কবির ভাষায় গোলাপকে যে নামেই ডাকুন না কেন সে গন্ধ বিতরণ করবেই। তাই কবির কাছে যেখানে ফুলের নামের কোনো গুরুত্ব নেই, তার সৌন্দর্যটাই সবশেষ কথা, সেখানে আমি কে? এই গাছটা আরও একটা রঙেরও আমি এনেছি, সেই ফুলটা আবার একটু সাদাটে। এই দেখুন এই গাছটা, এটার ফুলটা কিন্তু একটু সাদা আর ফুলের বাইরের দিকটা হালকা সবুজ, তাই এই ফুলটাও দেখতে ভীষণ সুন্দর লাগে। এই গাছগুলোকে আবার বেশিক্ষণ রোদে রাখা যায় না, এগুলো একদমই ইনডোর প্ল্যান্ট, ঘরের মধ্যেই থাকে। তা আজকে ভাবলাম হালকা একটু রোদে দেওয়া যাক। এই আর একটা নতুন গাছ, এই গাছটা হচ্ছে একদম লাল জবা গাছ। তো এই গাছটাতে দেখলাম কুড়ি এসেছে, ছোট্ট ছোট্ট দু তিনখানা কুড়ি এসেছে। যেদিন ফুটবে সেদিন আপনাদের দেখাবো। এই গাছটা দেখুন, এই গাছটা আমার ভীষণ প্রিয়। এটা এক ধরনের বাঁশ গাছ জানেন, একে বলা হয় বুদ্ধ বাম, বুদ্ধ বাম্বু। এই গাছটার নিচের দিকটা কি সুন্দর ঘটি ঘটি মতন, মানে বাঁশ গাছই, তবে বাঁশ গাছের প্রত্যেকটা গাঁট ওরকম ফোলা টাইপের, যার ফলে ওর আকারটা খানিকটা ঘটির মতন হয়ে যায়। আর এই বাঁশ গাছটা লম্বায় খুব বেশি হয় না, সাড়ে পাঁচ থেকে ছ ফুট মতন। তাই আপনি বাড়ির যে কোনো অংশে যদি একটু ডেকোরেশন করবার জন্য লাগাতে চান, তাহলে দিব্যি কিন্তু এই বুদ্ধ বাম্বু লাগাতে পারেন, কারণ এই বুদ্ধ বাম্বুগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে, গোড়ার দিকটা ওরকম গোল গোল ঘটির মতন হয়ে থাকে তো তাই। এই ছাদের যে দেওয়ালটা দেখছেন ডেকোরেশন করা, এটা প্রায় বছর দুয়েক মতন আগে আমার মেয়ের একটা জন্মদিনে সে বছর এই ওয়ালটাকে আমরা ডেকোরেশন করেছিলাম, আর এখানে এই garden এর জন্য পুরো প্ল্যানিংটা করেছিলাম। তা সে গাছগুলোকে খুব বেশি যত্ন যে নেব সে সময়টা আমার আর হয়ে ওঠে না। তবে প্রত্যেক দিন নিয়মিত জলটা দিই আর মাঝে মধ্যে একটু পাতাগুলো ছেঁটে দিই, ব্যাস এইটুকু। যদি প্রত্যেক দিন বেশ খানিকটা করে সময় দেওয়া যেত তাহলে বাগানটা দেখতে আরও সুন্দর হতো।
আর এই গাছ কটাকে দেখাই, এগুলো আমার হাজব্যান্ডের গাছ, মানে হচ্ছে ও বাগানের ছাদেরই আর একটা অংশে খানিকটা প্লাস্টিক পেতে না তাতে মাটি ফেলে কিছু ধনিয়া পাতা চারা লাগিয়েছিল। চারা ঠিক না, ওই দানা ছড়িয়ে দিয়েছিল, তা থেকে এরকম ছোট্ট ছোট্ট গাছ হয়েছে। আর এই দেখুন, একটু আগেই বলছিলাম না বসন্ত এসে গেছে। এই সজনা গাছের যখন ফুল আসে তখন এই ফুলগুলো দেখেও বোঝা যায় যে একদম বসন্ত দোরগোড়ায় এসে গেছে। আর কদিন পরেই সরু সরু সজনা ডাঁটা দেখতে পাওয়া যাবে। এখনও খুব বেশি ফুল আসেনি, বেশ কয়েকটা ডালের ডগায় ডগায় ফুলগুলো দেখতে পাচ্ছি। আর কদিন পরে গাছটা পুরো সাদা হয়ে যায় ফুলে। তাহলে আজকে আমার এই ছাদ বাগানে ঘুরে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর একটা গল্প আপনাদের বলা হয়নি, এই ছাদের যে গ্রিন গ্রাস পাতা আছে দেখছেন না, এই অংশটাতে না আমরা কি করি জানেন, মাঝে মধ্যেই সন্ধেবেলা অফিস থেকে ফিরে এসে আমি আরও দুজনে মিলে দু কাপ কফি করে ছাতে এসে বসি। এত ভালো লাগে। একদিন ছাদের সন্ধেবেলার ভিডিও করে আপনাদের দেখাবো, কারণ আজকে তো শুধু গাছগুলো দেখালাম, এই প্রতিটা গাছের মধ্যে কিন্তু লাইট লাগানো আছে, যেগুলো রাতে যখন টিমটিম করে জ্বলে তখন অসাধারণ সুন্দর লাগে। যাক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকেই বাই বাই।